Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। এখন কথা বলবো জিৎদার বলিউডের কাজ নিয়ে, খাকি নিয়ে, যেটা আসতে চলেছে খুব শীঘ্রই। তো কালকে আমরা জিৎদাকে এক্সক্লুসিভলি দেখতে পেয়েছি এবং ট্রেলার লঞ্চ ইভেন্টে কালকে জিদ্দা উপস্থিত ছিল। আমাকেও ডাকা হয়েছিল, আমি যেতে পারিনি কিছু কাজের জন্য। যদিও আমি এটা বলার পর অনেকেই শুনলাম নাকি কিছু ইউটিউবার ওখানকার যারা জিৎ ফ্যান্স তাদেরকে নাকি এরম নাকি রটিয়েছে যে ওর তো কখনোই টাইম হয় না, ওর তো সময় হয় না। দেখো, সত্যি কথা বলতে গেলে আমি এটা মনে করি না জিৎদাকে ভালোবাসি এটা দেখাবার জন্য জিৎদার ইভেন্টে গিয়ে আমাকে একশোটা ভিডিও করে আমি জিৎদার প্রতি ভালোবাসা দেখাবো, এটার মাধ্যমে ভালোবাসা হয় না। আসল সময় জিৎদার বিপদে কে জিৎদার পাশে রয়েছে সেটা জিৎ ফ্যান্সরা খুব ভালো করে জানে। তাই আমি না গেলে আমি জানি তারা আমার প্রতি বিশ্বাস হারাবে না যে হ্যাঁ আসল ভালোবাসাটা কে দেখায়। তো যারা এই ধরনের বক্তব্য রাখছে যে প্রিন্সের টাইম তো হয় না, শুনলাম অনেকের কাছে এরকম একটা বক্তব্য উঠে আসছে, তো তাদের জন্যই কথাটা বললাম। তো যাই হোক, সেসব কন্ট্রোভার্সিতে আর গেলাম না, অনেক কন্ট্রোভার্সি হয়ে গেছে। এখন যেটা নিয়ে বেসিক্যালি কথা বলবো এই ভিডিওতে সেটা হচ্ছে জিৎদার লুক নিয়ে। তো কদিন আগে জিদ্দা একটা ছবি ছেড়ে যেখানে জানায় যে এটা আমার আপকামিং কাজের লুক, এবং সেখানে আমরা বলেছিলাম যে দারুণ লাগছে জিৎদাকে, একটা গোঁফ টোপ রেখে শুধুমাত্র রয়েছে। এবং তখন থেকে অতটা দিবাকর সিংহ দিবাকর সিংহ লাগছিল, মানে শত্রুর যে লুকটা সেটা লাগছিল না, পুরো যে ছবিটা জিদ্দা ছেড়ে এটা সাইড থেকে ছেড়েছিল। তো কালকে যে জিদ্দা এসছে সানগ্লাস পরে একটা সাদা ড্রেস পরে, ভাই পুরো মনে হচ্ছে শত্রুর দিবাকর সিংহ ঢুকছে, কি লাগছে জিৎদাকে, মানে পুরো মানে ধরুন আজ থেকে শত্রু কত বছর আগে এসছে, প্রায় হয়ে গেল মানে তেরো বছর মনে হয়ে গেল, দু হাজার এগারো সম্ভবত এসেছিল, তেরো বছর হয়ে গেল। তেরো বছর আগের জিদ্দা আজকের জিৎদার মধ্যে কোনো পার্থক্যই নেই। একটা মানুষের তো বয়সের সঙ্গে সঙ্গে লুক পাল্টে একটা বয়সের ছাপ আসে, কোনো বয়সের ছাপই আসেনি। কি লাগছে জিৎদাকে, কি ইয়ং লাগছে, কি ড্যাশিং লাগছে। এবং রিসেন্ট টাইমে জিৎদার সব থেকে ভালো লুক আমার এটাই লাগে, খুব হ্যান্ডসাম লাগছে জিৎদাকে, সর্বোপরি খুব ইয়ং লাগছে এবং অনেক রোগা লাগছে জিৎদাকে, নিজের চেহারা ফেয়ারা অনেক কমিয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো এটা পুরোপুরি তো খাকির লুক, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ জিদ্দা অলরেডি মুম্বাই থেকে এখানে এসে কালকে প্রমোশন করে গেছে, এখানে ট্রেলার লঞ্চে এসছে, আবার কিন্তু জিদ্দা চলেও গেছে। তার কারণ হচ্ছে ওটার এখন শুটিং অলরেডি মুম্বাইতে স্টার্ট হয়ে গেছে এবং জুন মাস থেকে কলকাতাতেও হবে। তো আমরা সবাই জানি খাকি টু হচ্ছে, জিদ্দা সেখানে একজন মানে চরিত্র অভিনয় করছে, এটা তো আমরা সবাই জেনে গেছি। এখন যেটা কয়েকটা ব্যাপার জানতে পারা গেছে সেটা নিয়ে কথা বলি। প্রথম হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চরিত্রটা কি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চরিত্র নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে উনি একজন পলিটিশিয়ানের চরিত্রে এখানে অভিনয় করছেন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, বুম্বাদা ওই সিরিজ একজন পলিটিশিয়ান চরিত্রে অভিনয় করছে। তার মানে বুম্বাদাকে আমরা কোনো কপ বা পুলিশের চরিত্রে দেখতে পাচ্ছি না, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে কি জিদ্দা কোনো পুলিশের চরিত্রে অভিনয় করছে, মানে কোনো প্রোটাগনিস্ট নাকি অ্যান্টাগনিস্ট, সেটা আমরা সময় জানতে পারবো। তবে লুক ফুক দেখে মনে হচ্ছে জিদ্দা ভাই পুলিশই হচ্ছে, মানে যেমন কপের চরিত্রে অভিনয় করছে। এবং অনেকের এই লুকটা দেখে বক্তব্য আমাকে মেসেজ করে পার্সোনালি যে তোমার কি মনে হয় যে দিবাকর সিংহ মানে যে পার্টটা যে জিদ্দা করেছিল সেটাই খাকি টুতে আমরা দেখতে পাবো, এটা কি পসিবল? দেখো, লুক ওয়াইজ দেখতে গেলে পুরো দিবাকর সিংহের মতো লাগছে, কিন্তু তোমরা এটা বলছো যে দিবাকর সিংহের চরিত্রটাই জিদ্দা করছে খাকি টুতে, এটা কিন্তু পসিবল নয়। তার কারণ রয়েছে একটাই, সেটা হচ্ছে রাইটস। এই যে চরিত্রটা সেটা তো এসকে মুভিসের হাতে রয়েছে, দিবাকর সিংহের চরিত্রটা রাইটস কার হাতে? এসকে মুভিসের হাতে। তো ওই চরিত্রটাকে নিয়ে নীরজ পান্ডে চাইলেই হয়তো করতে পারে, চলো দিবাকর সিংহকে নিয়ে একটা কাজ হয়েছে, তাকে আমি দিয়ে খাকি সিজন টুতে আনলাম, করা ইম্পসিবল নয়, কিন্তু রাইটসের একটা ব্যাপার থাকে, তো আমার মনে হয় না সেই রাইটস তারা নিতে পেরেছে বলে, ওটা পসিবল নয়। তো হয়তো ওই টাইপের আমরা লুক দেখতে পাবো, জিৎদার চরিত্রের নাম অন্য হবে, তো দিবাকর সিংহ হিসেবে আমরা খাকি টুতে জিৎদাকে পাচ্ছি না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার মানে এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায়ের চরিত্রটা খুব ইন্টারেস্টিং হবে। উন্মাদা পলিটিশিয়ান হয়ে গেল, জিদ্দা কপের চরিত্র সম্ভবত নাইনটি নাইন পার্সেন্ট তো তাই মনে হচ্ছে। শাশ্বতের চরিত্রটা খুব ইন্টারেস্টিং হবে বলে আমার ধারণা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এটা অনেকের ভুল ধারণা ছিল, অবশ্যই জিৎদাকে দেখতে দিবাকর সিংহের মতো লাগছে, কিন্তু জিদ্দা দিবাকর সিংহ হয়ে খাকি টুয়ে কিন্তু যাচ্ছে না, যে কারণে অনেকে এটা অনেকের এটা প্রশ্ন, যে কারণে ক্লিয়ার করে দিলাম। কারণ এটা নিয়ে অনেকে এখন ভিডিও করতে পারে যে চলো শত্রু লুকে জিদ্দা খাকি টু করছে, শত্রু লুকে জিদ্দা খাকি টু করছে, মনে হয় দিবাকর সিংহ বলিউডে চলে গেল, এরকম অনেক থাম্বনেল হয়তো আপনারা দেখতে পাবেন পরবর্তীকালে। তো যে কারণে আপনাদেরকে আগে থেকে বলে দিলাম, এরকম কিছু ব্যাপার নয়। আমি তোমাদেরকে অথেন্টিক্যালি যেটা জানি, যেটা জানতে পেরেছি সেটাই তোমাদেরকে বললাম। আমি বলেছি বারো যে অনেস্ট যেটা সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করবো, সেটাই বললাম। যাই হোক, জিৎদাকে দারুণ লাগছে, জিৎদার এই লুকটাই থাকে। আমি ভাই বসে বসে ঘরে যেতে ওটিটিতে দেখবো, ঘরে বসে বসে ওই সিটি মারবো, ওই লুকটি যখন বন্দুক হাত থেকে গাড়ি নিয়ে নামবে ভাই হেভি লাগবে। আর বলিউডে মানে বুঝতে পারছো তো স্কেলটা আরো বড় থাকবে, দেখতে আরো ভালো লাগবে। তো এইগুলোই ছিল আজকের আপডেট। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড কেটে বেল আইকন। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে এখন মতো ভাই।